হুম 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 এলেম নতুন দেশে, এলেম নতুন দেশে। তলাই গেল ভগ্ন তরী, হুম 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 কূলে এলাম ভেসে, এলেম হুম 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 এলেম নতুন দেশে।
বলে গান ধরে দিল তিতি। ঝিঙ্গা ঝিরি আর মানুষ খেকো শিকার করতে ঋজুদার সঙ্গী শুধু আমিই ছিলাম। কিন্তু এবারে ঋজুদার সঙ্গে আন্দামান দ্বীপপুঞ্জে বেড়াতে এসেছি তিতি, ভটকাই এবং আমি। ঋজুদা and company in full strength. Kolkata থেকে বেরোবার আগে ঋজুদার বিশপ লেফ্রয় রোডের ফ্ল্যাটে প্রতিবার বাইরে কোথাও যাওয়ার আগে আমাদের যেমন একটা গেট টুগেদার হয়, ভটকায়ে ঠিক করে দেওয়া মেনু মতো জম্পেশ করে খাওয়া দাওয়াও হয়। এবারেও তেমনিই হয়েছিল। সেই গেট টুগেদারেই ঋজুদা গদাধরকে বলে দিয়েছিল, দেখো মিস্টার গদাধর, এবারে আর আমাদের জন্যে খামোখা চিন্তা করো না। এবারে শুধু বেড়াতেই যাচ্ছি আমরা, শুধু খাওয়া দাওয়া, বেড়ানো আর ঘুম। অনেক দিন হলো এই তিনজনকে নিয়ে শুধুই বেড়াতে যাইনি কোথাওই। কি করব আমরা রিজু কাকা? সত্যি কি শুধু খাবো দাবো আর ঘুমোবো? তিতি জিজ্ঞেস করল। বলতে গেলে তাই, তবে আমার পুরনো বন্ধু ন্যাভাল কমান্ডার বাটলিওয়ালা বহুদিন হলো নেমন্তন্ন করে রেখেছে। আমাদের একটা ভালো বোট দিয়ে দেবে নেভির। তাই ভাবলাম তোদের মধ্যে কেউই যখন দেখিসনি আন্দামান, তোদের ভালো করে ঘুরিয়েই আনি। নারীর ওয়েস্টার্ন কমান্ডে চলে যাবার কথা আছে বদলি হয়ে কিছুদিনের মধ্যে। নারীটা কি বস্তু? নারী তো জানি, ভটকায় ধন্দে পড়ে বলেছিল। নারী হচ্ছে বাটলিওয়ালার ফার্স্ট নেম। হেসেছিল ঋজুদা। হ্যাঁ, কি বললে? বালতিওয়ালা? বালতিওয়ালা পদবী যে পার্সিদের হয় না তা নয়, তবে নারী বাটলিওয়ালাই, ঋজুদা বলেছিল। আজ সকালে সিরক আইল্যান্ডসের সমুদ্রের মধ্যে হাঁটু জলে দাঁড়িয়ে ভাবছিলাম, সত্যি ভাগ্যিস এসেছিলাম আমরা। এ এক স্বর্গরাজ্য। আমরা তো ভারত মহাসাগরের বুকে সেসেল দ্বীপপুঞ্জে গিয়েছিলাম জলদস্যুদের গুপ্তধনের রহস্য উদ্ঘাটন করতে, রং বেরঙের প্রবালে ভরা নানা দ্বীপে, কিন্তু সে তো বিদেশে। আন্দামান তো আমাদের স্বদেশ, নিজের দেশ, নিজের দেশ। তার সঙ্গে অন্য কোনো দেশের কি তুলনা চলে?
ভোর রাতে উঠে পোর্ট ব্লেয়ার থেকে সমুদ্রের মধ্যে এই অপরূপ সিনক আইল্যান্ডে এসে পৌঁছেছি আমরা। না এলে সত্যি বড় মিস করতাম। সমুদ্রে তখন ভাঁটি দিয়েছে। ছ বোনেরই মতো সুনীল স্বচ্ছ জলের মতো যেন হাত ধরাধরি করে নাচছে বড় সুন্দরী এই ছটি দ্বীপ। তিতির সালোয়ার কামিজ পরে এসেছে কাঁঠালি চাপা রঙের। সুইমিং ট্রাঙ্ক আমরা কেউই আনিনি। সুইমিং ট্রাঙ্ক পরে আসবো কালকে, যখন জলিবয় আইল্যান্ডে যাব। সমুদ্রে যখন ভাঁটি দেয় তখন সিনক আইল্যান্ডসের ছটি দ্বীপের এক দ্বীপ থেকে অন্য দ্বীপে পায়ে হেঁটে চলে যাওয়া যায়, রং বেরঙের কোরালদের বাঁচিয়ে বাঁচিয়ে। কত রকম মাছ যে চলে যাচ্ছে স্বচ্ছ জলের মধ্যে দিয়ে, তাদের পিছল শরীরের হঠাৎ ছোঁয়া লাগে আমাদের পায়ে। ভটকায়ের একেবারে বাকরোধ হয়ে গেছে। ভয়ে বাকরোধ অনেকেরই হয়, কিন্তু সৌন্দর্যেও যে বাকরোধ হতে পারে তা ভটকাইকে দেখেই প্রথম বুঝলাম। তিতি চিৎকার করে উঠেছিল, And out of the world please, out of the world. ঋজুদা তার স্ট্র হ্যাটের নিচে ছায়া ঘেরা পাইপ ধরা মুখে এক ভারী তৃপ্তির হাসি ফুটিয়ে বলল, হ্যাঁ কি তোদের বলেছিলাম না, পছন্দ পছন্দ? সারাটা জীবন ওখানে থাকার বন্দোবস্ত করতে পারো রিজু কাকা? তোমার বন্ধু কমান্ডার বাটালিওয়ালাকে বলে। তিতির বলল। দু পায়ে সাদা বালি আর নীল জল ছিটিয়ে ভটকাই বলল, যেখানে এক দ্বীপ থেকে অন্য দ্বীপে নীল সমুদ্রের মধ্যে দিয়ে পায়ে হেঁটে পৌঁছানো যায়, সেই সব দ্বীপের নাম সিনেক আইল্যান্ড হয় কি করে? অবাক কাণ্ড, ডুবে যাওয়ার মতো তো কোনো ব্যাপারই নেই এখানে। ঋজুদা খুব জোরে হেসে উঠল, ওরে গর্দভচন্দ্র, S I N K sink নয়, C I N Q U E ফরাসি শব্দ, মানে ছয়। ফরাসি বিশেষজ্ঞ তিতিরকে জিজ্ঞেস কর না, বিশ্বাস না হয়। এই সিনিক আইল্যান্ডস একটা ম্যারিন স্যাংচুয়ারি। আমাদের দেশে বাঘের জন্যে যেমন আছে করবেট, পালামৌ, মানস বা সুন্দরবন, হাতির জন্যে বক্সা বা পেরিয়ার, তেমনি হাজারো রকমের মাছ, রং বেরঙের প্রবাল এবং নানা রকম নানা রঙা জলজ উদ্ভিদ ও প্রাণীকে বাঁচাবার জন্যই নানা রকম প্ল্যাঙ্কটনকে, অ্যালগকে, ফাঙ্গিদের নির্বিঘ্ন করার জন্যই এই অভয়া অঞ্চল।
বলেই বলল, এবার তাড়াতাড়ি পা চালা উল্টো দিকে, জোয়ার আসছে। যে দ্বীপে আমরা নেমেছি সেই দ্বীপে পৌঁছতে সাঁতরাতে হবে পড়ে। আগে বলবে তো, আমরা সুইমিং ট্রাঙ্ক নিয়ে আসতাম। আমরা সমস্বরে বললাম। বলেইছি তো, সে হবে কাল যখন জলিবয় আইল্যান্ডে যাব, সেখানে স্নরকেলিং আর স্কুবা ডাইভিংও করতে পারিস। ইকুইপমেন্টস সব ভাড়া পাওয়া যায়। ম্যাগো, পরের স্নরকেল আর স্কুবা ডাইভিংয়ের ইকুইপমেন্টস নিয়ে নামবো সমুদ্রে? আমি নেই। ঠিক আছে, সাঁতার তো সব সমুদ্রেই কাটা যায়। হাঁটা কি যায় সমুদ্রে? সমুদ্রে হাঁটার সুযোগ এই জীবনে আর পাবি না, মনে সুখে হেঁটে নে। তিতির হেসে বলল, হে কেন পাবো না, চিনিয়েই যখন দিলে ঋজু কাকা, আমি এখানেই হানিমুন করতে আসবো। তা আসিস, সত্যি হানিমুনের এমন জায়গা পৃথিবীতে কমই আছে। এ জন্মে বিয়ে করা তো আর আমার কপালে নেই, নইলে আমিও এখানে আসতাম। সত্যি আমি চুপ করে মহাবিশ্বের মতো তাকিয়েছিলাম। হালকা নীল আকাশ, তার ছায়া পড়া ঘন নীল সমুদ্র, সাদা আর গেরুয়া বালি, হলদেটে ছাইরঙা আর সবুজাভ সব প্রবালের ছড়া জলের নিচে নিচে, যেন বহুরঙা জলজ নেকলেস। পলিউশন শব্দটাই এখানে জানে না কেউ। আমাদের অদেখা অথচ এমন সুন্দর দেশ যে আমাদের ভারতেই ছিল, তা ঋজুদা আমাদের আন্দামানে না নিয়ে এলে কি জানতে পারতাম? আমরা ফিরে গিয়ে যে দ্বীপে আমাদের বোট থেকে নেমে সকলে প্রথমে গিয়ে পৌঁছেছিলাম, তার বালিতে বসলাম শতরঞ্চি পেতে একটা গাছতলাতে। কি গাছ এটা কে জানে? এ এক আশ্চর্য দেশ, এখানে প্রায় সব গাছই আমার অচেনা। হোটেল থেকে প্যাকড লাঞ্চ দিয়ে দিয়েছিল, স্যান্ডউইচ, কিছু ফল, জোড়া ডিম সেদ্ধ, কোল্ড চিকেন, হ্যাম, সঙ্গে মাস্টার্ড আর স্প্রাইট। স্প্রাইট ঋজুদার খুবই প্রিয়। সবাই যা করে ঋজুদা তা করে না। হাসতে হাসতে বলে, আকাল লাগাও, দিখাও পেপে মত যাও। ঋজুদার চেলা হিসেবে আমরাও স্প্রাইট ভক্ত হয়ে উঠেছি। খেয়ে দিয়ে আমাদের তারপরে রওনা দিতে হবে, কারণ বিকেলের দিকে প্রায় রোজই এই সমুদ্রে ঝড় বৃষ্টি আসে। সমুদ্রের উপর দিয়ে যেতে হবে ছোট মোটর বোটে করে। ছোট বোট বলেই সাবধানের মান নেই। এ বোটটি আমরাই ভাড়া করে এনেছি। ওয়ান্ডুর থেকেও আসা যেত, কিন্তু তাতে সমুদ্রযাত্রা সংক্ষিপ্ত হতো। তাছাড়া ছাব্বিশ মাইল পথ পোর্ট ব্লেয়ার থেকে। মাইল মানে নটিক্যাল মাইল।
খাওয়া দাওয়া সেরে লাঞ্চ প্যাকেটের মধ্যে সমস্ত টুকরো টাকরা ভরে গাছের নিচের জায়গাটা পুরো সাফ সুতরো করে দিয়ে আমরা বোটের দিকে চললাম। ততক্ষণে জোয়ারের জলে অনেকখানি ভরে গেছে সমুদ্র। টার্ন আর স্যান্ড পাইপার পাখিরা বালির ওপরে ওড়াউড়ি করছে। তাদের উড়ন্ত শরীরের মুঠি ভরা নরম সাদা ওই হালকার গাঢ় নীল পটভূমিতে ভারী সুন্দর দেখাচ্ছে। যেহেতু এই সিঙ্ক আইল্যান্ড বা জলিবয় আইল্যান্ড সবই ম্যারিন স্যাংচুয়ারি, ওখানে কোনো রকম নোংরা ফেলে আসা একেবারে বারণ। রোজ পুলিশেরাও আসে বোটে করে নজরদারি করতে। সাদা কাঠের ছোট্ট বোর্ড লাগানো আছে বালির উপরে পোঁতা বেঁটে খোঁটার উপরে, Leave only your footprints behind. ঋজুদা বলল, এই পরিষ্কার পরিচ্ছন্নতার শিক্ষাটা আমাদের দেশের মানুষদের এখনো নেওয়া বাকি। শুধুমাত্র নিজেরটাই বুঝি আমরা, অন্যের প্রতি কিছুমাত্র কনসিডারেশন নেই। নিজেদের পিকনিক নিজেদের আনন্দ হলেই হলো। আমাদের পরে অন্যরাও যে আসবেন, তারাও যে পরিষ্কার দেখতে চান এসব জায়গা, এই বোধটা জাগতে আমাদের মধ্যে আর কতদিন লাগবে কে জানে। তিতির বলল, যা বলেছ, পুলিশেরাও এখানে ভেসে না এলে হয়তো জায়গাটা এমন পরিচ্ছন্ন থাকতো না। বড় লজ্জার কথা, জাতি হিসেবে আমরা যেন এখনও প্রাপ্তবয়স্ক হয়নি। কবে যে হব কে জানে। ছোট নৌকোতে করে বোটে পৌঁছতে হলো। দুটি কারণে বোট দ্বীপ পর্যন্ত আসতে পারে না। প্রথম কারণ জল কম, দ্বিতীয় কারণ দ্বীপের চারপাশের কোরালদের ক্ষতি না করা। ওই ছোট ছোট নৌকো আমাদের পশ্চিমবঙ্গে তালের ডোঙার মতো, তারই নাম গ্লাস বটম বোট। নৌকোর তলাতে দু ফিট বাই চার ফিট মোটা ঘোলা কাঁচ বসানো একটা। সেই স্বচ্ছতার মধ্য দিয়েই নৌকোতে বসে নিচের প্রবাল, মাছ, নানা রঙা উদ্ভিদ দেখা যায়। ঋজুদা বলছিল, গ্লাস বটম বোট দেখতে হয় প্রশান্ত মহাসাগরের হাওয়াইয়ান আইল্যান্ডের ওয়াইকিকি আর ভারত মহাসাগরের সেশেলসে। তেমন বোট হয়তো আমাদের দেশেও হবে একদিন, কিন্তু কবে যে হবে তা ভগবানই জানেন। আমাদের বোট ছেড়ে দিয়েছে, জোরে হাওয়া বইছে এখনই, তবে আকাশে মেঘ নেই, ভয়ের কিছু নেই। বোটের মাথাতে ত্রিপল বেঁধে বুঁদে চাদর মতো করা, রোদ জল থেকে যাত্রীদের বাঁচাবার জন্য। ভাবছিলাম সেসেলস দ্বীপপুঞ্জে কত সুন্দর সুন্দর আর কত রকম বোটই না দেখেছিলাম। আমাদের দেশের প্রাকৃতিক সৌন্দর্যের তুলনায় নেই। আমরা গরিব বলেই আমাদের সব ব্যাপারেই সাদামাটা, তবে কোনো কোনো ব্যাপারে আমাদের সৌন্দর্য জ্ঞানেরও হয়তো খামতি আছে কিছুটা।
ঋজুদা একদিন বলেছিল আমাদের শান্তিনিকেতনের বেড়াতে নিয়ে গিয়ে যে art is born out of superfluity. কথাটা নাকি আসলে রবীন্দ্রনাথের। রবীন্দ্রনাথের কাছে এক বিদেশি এসেছিলেন, তারা দুজনে বসে নন্দন তত্ত্ব নিয়ে আলোচনা করছিলেন। এমন সময়ে জানালা দিয়ে দেখা গেল রাধুমালি দুটি ক্যানেস্তারায় জল ভরে নিয়ে আসছে বাঁকে করে। তার চলার গতিতে ছালাত ছালাত করে উপচে পড়ছিল ভর্তি ক্যানেস্তারার জল। সেদিকে অতিথির দৃষ্টি আকর্ষণ করে নাকি রবীন্দ্রনাথ সেই বিদেশিকে বলেছিলেন যে ক্যানেস্তারাগুলি খালি থাকলে জল উপচে পড়ার উপায়ই থাকত না। প্রয়োজন পূর্তি হবার পরেই যা উপচে পড়ে তাই আর্টের উপচার। কথাটা শোনা কথা ঋজুদার। ঋজুদার শোনা কথাটা যে আমরা খুব একটা বুঝেছিলাম তখন এমন নয়, তখন আমাদের বয়স আরও কম ছিল, কিন্তু শুনতে ভালো লেগেছিল। পুরোপুরি বুঝতে না পারলেও এসব কথা শুনতে ভালো লাগে, বোঝার আভাস পাওয়া যায়। আর তা গেলেই এইসব কথা যা আজকাল খুব কম মানুষকেই বলতে শুনি, আরও শোনবার একটা ইচ্ছা মনের মধ্যে জাগে। এই মস্ত গুণ ঋজুদার। তার চেয়ে আমরা প্রত্যেকেই বয়স, জ্ঞান, বিদ্যা এবং বুদ্ধিতে অনেকই ছোট হলেও সে আমাদের কখনোই ছোট ভাবে না, আমাদের সঙ্গে সমান সমান ব্যবহার করে, আমাদের প্রত্যেককে যথেষ্ট গুরুত্ব দেয়। ভটকায়ের ফাজলামও অসীম ধৈর্যের সঙ্গে সহ্য করে। আর তাই আমাদের প্রত্যেকের মধ্যেই অবচেতনে ঋজুদার মতো হয়ে ওঠার একটা উচ্চাশা ক্রমশই গড়ে উঠতে থাকে। সেই উচ্চাশা ক্রমশ দীপ্তি পায়। এই কথা যে কত বড় সত্যি তার মস্ত প্রমাণ ভটকায়। আমাদের দলভুক্ত হবার পর এবং বিশেষ করে ঋজুদার ছত্রছায়াতে এসে মাত্র কয়েক বছরেই ওর উন্নতিটা সত্যিই চোখে পড়ার মতো। ওনাকে স্কুলের লেখাপড়ার পরীক্ষাতেও আগের থেকে অনেক ভালো ফল করছে ইদানিং। ওদের পাশের বাড়ির বিল্টু বলছিল। ঋজুদা সবসময় বলেছে আমাকে আর তিতিরকে, শুধু বই মুখস্থ পড়াশোনা করলে জীবনে কিছুই হতে পারবি না, স্কোয়ার হতে হবে, চৌখস, তবেই না জীবনে অন্যদের সঙ্গে টক্কর দিতে পারবি, দশজনের একজন হতে পারবি। টক্কর দিতে পারবো কিনা জানি না, তবে শুধু ভটকায়েরই নয়, আমাদেরও যে ঋজুদার সঙ্গে সঙ্গে অনেক উন্নতি হয়েছে সব দিক দিয়ে, সেটা নিজেরাও বুঝতে পারি। ঋজুদা একটা কথা প্রায়ই বলে আমাদের হাসতে হাসতে, জ্ঞানের সীমা চিরদিনই ছিল, অজ্ঞতার কোনো সীমা কখনোই ছিল না। সমুদ্রের মধ্যে একটা দ্বীপ আমাদের সামনে ক্রমশ স্পষ্ট হচ্ছে। সূর্যের আলো পড়ছে নীল সমুদ্রের সবুজ দ্বীপের উপরে। সেই দ্বীপের রং তো শুধু সবুজ নয়, সবুজের যে কত রকম হলুদে লালে সাদা রং তা কি বলবো, কত রকমের যে গাছগাছালি এই দ্বীপে ক্রমশ স্পষ্ট থেকে স্পষ্টতর হচ্ছে। বোট যতই এগিয়ে চলেছে ওগুলো কি গাছ রিজু কাকা? সাদা কাণ্ড, লম্বা, সব গাছের মাথা ছাড়িয়ে দাঁড়িয়ে আছে। রিজুদা ঘুরে বসে ভালো করে দেখল, ওড়িশা লবঙ্গি বনের গেন্ডুলি আর পালাময়ের চিলবিল গাছের মতো দেখতে না অনেকটা। এই আন্দামান দ্বীপপুঞ্জে গাছের মেলা, আর যেহেতু ওদের অধিকাংশই ওদের মধ্যে অন্য কোথাও দেখতে পাওয়া যায় না। একদিন তোদের সকলকে নিয়ে যাব চ্যাথাম আইল্যান্ডে, বলল রিজুদা। এরা সবাই এন্ডেমিক। চ্যাথাম আইল্যান্ডে কি আছে? আইল্যান্ড তো অনেক আছে, রসস আইল্যান্ড, ভাইপার আইল্যান্ড ইত্যাদি। চ্যাথামে কি? ভটকাই বলল। কি থাকবে, কাঠচেরায় কল আছে, কাঠ চেরাই হয় সেখানে। সরকারি সমিল আছে মস্ত, সব গাছই একসঙ্গে চিনিয়ে দিতে পারবো তোদের সেখানে নিয়ে গেলে। আমি বললাম, মরা গাছ কে দেখতে যাবে? গাছ মরে গেলে তো গাছ থাকে না, সে কাঠ হয়ে যায়, যাকে বলে শুষ্কং কাষ্ঠং। সে তো গাছেদের কবর ভূমি, শ্মশান ভূমি। আমি ওখানে যাব না রিজু কাকা, তুমি আমাদের জ্যান্ত গাছ চেনাও। রিজুদা হেসে বলল, কথাটা ভালোই বলেছিস, এবং কথাটা ঠিকও বটে। তিতির অবার অবাক হয়ে বলল, বলো না রিজু কাকা, ওই সাদা গাছগুলো কি গাছ? দেখো এখন আগের থেকে অনেকই কাছে এসে গেছে। রিজুদা বলল, সাদা দেখাচ্ছে আলোর জন্যে, আসলে ওগুলো রূপলি আর ছাই রঙে মেশা। গাছগুলোর নাম সিলভার গ্রে। আর ওই দেখ, ওই পূবের দিকে ওই গাছগুলোকে কাছ থেকে দেখলে তবে বুঝতে পারবি কি মসৃণ তাদের গা। নাম কি জানিস ওই গাছগুলোর? কি? স্টেনউড। বাহ, হ্যাঁ। আর ওই দক্ষিণে চেয়ে দেখ, ওই গাছগুলোর নাম মার্বেল উড। Marble wood? আমি অবাক হয়ে বললাম, হ্যাঁ, বলল রিজুদা। তারপর বলল, চল, আশা করি ডেভিলস আইল্যান্ডে যখন তোদের নিয়ে যাব তখন তোদের আরও অনেক রকম গাছ দেখাতে পারবো আন্দামানের। ডেভিলস আইল্যান্ডে এখানকার সব রকমের গাছ আছে? তিতির বলল। রিজুদা হেসে বলল, তুই একটা পাগলি। আন্দামান দ্বীপপুঞ্জে সব শুদ্ধ প্রায় ছশো প্রজাতির গাছ আছে, তার মধ্যে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ রকমের গাছের পরিচর্যা করা হয়, সেসবের বাণিজ্যিক মূল্য আছে। বাণিজ্যিক মূল্য অবশ্য তেমন আছে মাত্র উনত্রিশ ত্রিশ রকমের গাছে, অন্যরা কম বেশি ব্রাত্য। চ্যাথাম আইল্যান্ডে গেলে বাণিজ্যিক গাছগুলোকেই দেখতে পাবি। এই যাব না আমরা গাছের মর্গে, ভটকায় প্রতিবাদী গলাতে বলল। তুমি এমনি করেই আমাদের গাছ চেনাও, আর ডেভিলস আইল্যান্ডে যখন যাব তখন তাদের কাছে গায়ে হাত দিয়ে দেখব।
হাসল ঋজুদা, বলল, বেশ তাই দেখিস। তারপর বলল, এই মোটর বোটে বসে মনে হচ্ছে না যে দ্বীপটা, গাছগুলো সব দ্রুত পেছনে দৌড়ে যাচ্ছে। এই নরম কোমল আলোতে সুন্দরবনে গোসাবা বা বিদ্যা বা মাতলা অথবা হাড়িয়া ভাঙা নদীতে বোটে বসে দ্বীপগুলোকে এই রকম সুন্দর লাগে। সুন্দরবনের মতো এমন সুন্দর ও ভয়াবহ জায়গা পৃথিবীতে খুব কমই আছে। অথচ আমরা এমন একটি জায়গাকে পৃথিবীর পর্যটকদের কাছ থেকে আড়াল করে রাখলাম। সুন্দরবনের গভীরে গেলেই মনের মধ্যে এক ধরনের আনক্যানি আধি ভৌতিক অনুভূতি হয়, তীব্র ভয় মিশ্রিত ভালো লাগার অনুভূতি। এমনটি আমার আর কোনো বনে গিয়েই হয় না, হয়নি। সুন্দরবনকে আমি চিরদিনই ভয় পেয়ে এসেছি। সেজন্যই কি আমাদের একবারও নিয়ে যাওনি সুন্দরবনে? ফাজিল ও দুঃসাহসী ভটকায় বলল। ঋজুদা কিন্তু হাসল না, বলল, যাইনি, তোদের মারাত্মক বিপদের মধ্যে ফেলতে চাইনি বলেই। নিজের না হয় যা হবার হবে, তোদের দায়িত্ব তো আমারই। আহা, সুকুমার মতি সব কুসুম কোমল বালক বালিকা যেন, আমরা একেবারেই অনভিজ্ঞ অনভিজ্ঞা। তিতির বলল, কোনো বিপদের মধ্যেই না তুমি আমাদের নিয়ে গেছো বলো? মানুষকে গো বাঘ কি আমরা ট্যাকস্ত করিনি অনেকবার? সে কথা নয় রে, সুন্দরবন সুন্দরবনই। পৃথিবীতে সুন্দরবনের সঙ্গে আর কোনো বনেরই তুলনা চলে না। আমরা একা একাই যাব, তুমি না নিয়ে গেলে। আত্মহত্যা করতে চাস তো যাস। একটা সোজা কাজের জন্য অত কমপ্লিকেশনের কি দরকার? তুমি আমার সঙ্গে জয়িতাদের বাড়িতে চলো একদিন, চোদ্দতলা বাড়ির খোলা বারান্দাতে তুলে দেবো। নিচে লাফ দিয়ে পড়লেই তো কার্যসিদ্ধি হতে পারে। সেজন্য সুদূর সুন্দরবনে কিরে মাকড়ের কামড় খাবার জন্যে, সাপ ও স্যালাস্যান্ডাদের ছোবল খাওয়ার জন্য অবশেষে বাঘের পিঠে ধন্য হবার দরকার কি? তাই না রিজু কাকা? হ্যাঁ ঠিক আছে, তোদের নিয়ে যাবো একদিন সুন্দরবনে। ঋজুদাকে থামিয়ে দিয়ে তিতির আকাশের দিকে আঙুল তুলে বলল, দেখো দেখো পাখিটাকে, ওটা কি পাখি রিজু কাকা? আমরা ঘাড় উল্টো দিক করে সোজা ওপরে চেয়ে দেখলাম একটা বাজ জাতীয় পাখি, তার বিরাট ডানা মেলে। দুই ডানাতে বিকেলবেলা সামুদ্রিক রোদকে ছিটকোতে ছিটকোতে চক্রাকারে উঠছে মাথার উপরে। আমরা চুপ করে রইলাম, পাখিটাকে কেউই চিনতে পারলাম না। অনেক সময় নিজেদের জ্ঞান ভারে একেবারে পণ্ডিত প্রবর বলে মনে হয় নিজেদের। তবে আনন্দের কথা এই যে আমরা যে পরম মূর্খ তা আমরা সকলেই জানি। তবে ঋজুদার কাছে থাকলে সে কার্যে অনেকই বাকি, এই কথাটা নতুন করে মনে হয়।
আশ্বস্ত হই আমরা প্রত্যেকে। ঋজুদা আমাদের সকলকেই চুপ করে থাকতে দেখে বলল, লক্ষ্য করেছিস পাখিটার পেটটা রূপলি? ওদের নাম সিলভার বেলিড হক। এরা সমুদ্রেরও বড় জলার পাশে থাকে বড় মাছ ধরার জন্য। প্রকাণ্ড প্রকাণ্ড হয় পাখিগুলো, সামুদ্রিক বাজ। শেষ হলো প্রথম পর্ব ডেভিলস আইল্যান্ড। পরের পর্ব দেবার চেষ্টা করব। সকলে শুনবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। পরম করুণাময়ের করুণায় সকলে ভালো থাকবেন। নমস্কার।